দেশ অচল করে দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে। প্রমাণিত হয়েছে আপনার সরকার ব্যর্থ। তার কারণ হলো, আমার মনে হচ্ছে কোন গোয়েন্দা আপনার কাছে কোনো রিপোর্ট পৌঁছায় না। গত 2013 সালের 4 তারিখ দিবাগত রাত্রে ডিজিএফআই, এনএসআই সহ পুলিশ, আর্মি আমার সঙ্গে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে তারা বলেছিলেন, আগামীকাল 70 থেকে 75 লক্ষ মানুষ আপনাদের সমাবেশে আগমন করবে। ডক্টর ইউনূস সাহেব ওই দিন রাত্রে শেখ হাসিনা আমাকে ডাকছিলেন কথা বলার জন্য, আমি তার ডাকে সাড়া দেই নাই। কিন্তু আজকে আমার মনে হয় গোয়েন্দার আপনার কাছে রিপোর্ট পৌঁছাই নাই। আগামীকাল শনিবার ঢাকা হেফাজতের ডাকে অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে। ডক্টর ইউনূস সাহেব 15 বছর পর্যন্ত ফ্যাসিবাদ বাংলাদেশে দিনের ভোট রাতে করে 157টা আসন বিরাট প্রতিদ্বন্দ্বিতা এনে সরকারে বসে থেকেছিলেন, তাদেরকে সরাইতে পারবে এমন কথা তারা কোনোদিন ভাবত না। কিন্তু অন্তর ভিতরে হাসিনা বিদায় হয়েছে, পাক করা ভাত খেয়ে যেতে পারে নাই, নেতাকর্মীদের কারোর সাথে কোনো সলা পরামর্শ করতে পারে নাই, কাউকে কিছু বলে যাইতে পারে নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনি ভুয়ের সাথে বিদায় হয়ে যাবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীকাল পর্যন্ত টাইম, আপনি কমিশন বাতিল করলেন কিনা পরিষ্কার বলতে হবে। আগামীকাল পর্যন্ত আপনি কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন কিনা বলতে হবে, নতুবা জেনে রাখবেন দেশ অচল করে দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে, আগুন জ্বালায় দেওয়া হবে। তার কারণ একটি, সেই কারণ হলো আমরা ইসলাম নিয়ে দেশে বেঁচে থাকতে চাই। কথা আসতে বলবেন না, ইসলাম থাকলে আমরা থাকব, ইসলাম বিরোধী কোনো কিছু বাংলাদেশে বাস্তবায়ন হবে আমরা থাকতে হবে না, আমাদের লাশের উপর দিয়ে হইতে হবে, লাশের উপর দিয়ে হইতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। আজকে অনেকে প্রশ্ন করেন দেশের ক্ষতি হবে, বর্তমান সময় আন্দোলন করা উচিত নয়। আমরা পরিষ্কার ভাষায় বলছি, দেশ থাকবে যদি ইসলাম থাকে। ইসলাম ছাড়া অন্য কোনো দেশ আমরা বাংলাদেশ চাই না। সুতরাং বাংলাদেশের সংবিধান হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের বিচার বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের শিক্ষা কমিশন হবে ইসলাম ভিত্তিক। ইসলামের বাহিরে কোনো কিছু বাংলাদেশের যেই করতে চাবে তাকে পিটায় তক্তা বানায় দেওয়া হবে, তক্তা বানায় দেওয়া হবে।